এরকম মুখ ভার কেন? ভাত কাপড়ের আয়োজন কখন হবে? বৌদি, দাদা, তোমরা এসছো? মামুনি, তানিয়া আর।
মৌলি কি সত্যি সত্যি বাণীকে মেরে দিল? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো ও মোর দরদিয়া সিরিয়ালের আগামী এপিসোডে। তো বন্ধুরা, গল্পের শুরুতে আমরা এমনটাই দেখতে পারবো। তার আগে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো। বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অন্তরা ফোন করে বাণীকে এবং বাণী বলে, হ্যাঁ অন্তরা বলো, ওখানে সব ঠিকঠাক আছে তো? অন্তরা বলে, না বৌদি, কিছুই ঠিকঠাক নেই। আজ আমার বউ ভাত, আর আমার বাড়ির লোকেরাই আমার সাথে নেই। এই কথা শুনে বাণীর একটু মনটা অন্যরকম হয়ে যায়। এরপর অন্তরা আবার বলতে লাগে যে আমি মনে হয় নতুন রিলেশন তৈরি করতে গিয়ে আমি পুরোনোগুলোকে হারিয়ে ফেললাম। বৌদি, আমি ওদেরকে ফোন করেছিলাম, দাদা আর মাকে, ওরা শুনলো না, কিচ্ছু ভাল ভালো লাগছে না। এই বলে ফোনটা কেটে দেয় অন্তরা। এরপর বাণী অনিরুদ্ধকে বলে, শুন শুনলেন তো অন্তরা কি বললেন? মেয়েটা সবচেয়ে বড় আজকে একটা নতুন জীবন শুরু করবে, আজকেই করছে, ওর জীবনের বড় দিন আজ। আমরা কি সবাই মিলে একবার যেতে পারি না? বড়দের আশীর্বাদটুকুও কি পাবে না ও? ওর তো কোনো দোষ ছিল না কিংবা কোনো ভুল ছিল না। এরপর অনিরুদ্ধ ভাবতে থাকে। বাণী বলে, চলুন না যাই, আমি, আপনি আর মাসিমণি। অনিরুদ্ধ বলে, মা মা যাবে। এরপর এরপর বাণী সাথীর কাছে আসে, মানে অনিরুদ্ধর মায়ের কাছে আসে এবং বলে, মাসিমণি চলো না যাই, আজ অন্তরার আর আর্যর বউ ভাত, আমাদের যাওয়া উচিত। এই শুনে সাথী মানে অনিরুদ্ধর মা বলে, তোমার যাই করার তাই করো, সত্যি তোমার সাহস দেখে আমি আর পারছি না, অবাক হয়ে যাচ্ছি। একে আমার জীবনটা উলট পালট হয়ে গেছে, তুমি এসেছো আমার স্বামীর অবৈধ সন্তানের বৌভাতের ইনভাইট করতে, বৌভাতে যাওয়ার জন্য বলছো। এরপর বাণী সাথীর কাছে মানে অনিরুদ্ধর মায়ের কাছে গিয়ে বলে, মাসিমণি আমি না, মাসিমণি অন্তরা নিজেই আপনাকে নিমন্ত্রণ করেছে, সেই অন্তরা যাকে আপনি দু হাত ভরে আশীর্বাদ করেছিলেন তার বিয়েতে। আগামী পর্বে আমরা দেখতে পারবো নকুল বাণীকে ফোন করে এবং বাণী ফোনটা তুলে বলে, কি হয়েছে নকুল কাকা? তখন নকুল বলে, তোমার একটা জরুরি কথা জানানোর আছে, তাড়াতাড়ি আসো। তখন বাণী বলে, হ্যাঁ আসছি। এদিকে মৌলি বলে, বাণী কোনোদিন জানতেই পারবে না যে রায়বাড়ির উত্তরাধিকারী ওই। এই বলে মৌলি অ্যাক্সিডেন্ট।